দেশের বাইরে থাকি না, আমি দেশেই থাকি। আমরা ঢাকাতেই থাকি, বিজি থাকি। আমরা আসলে গ্রামেও কিছুটা সময় কাটাই।
চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
অবশেষে ভাইরাল হওয়া বাপ্পারাজের ডায়লগ নিয়ে মুখ খুলেছেন হেনা খ্যাত শাবনাজ। ঢাকাই সিনেমার এক সময়ের জনপ্রিয় অভিনেতা বাপ্পারাজ ক্যারিয়ারে অসংখ্য রোমান্টিক সিনেমা দর্শকদের উপহার দিয়েছেন এই অভিনেতা। তবে দর্শকের কাছে অভিনেতা বাপ্পারাজ মানে ব্যর্থ প্রেম বা ট্র্যাজেডির গল্প, অর্থাৎ ত্রিভুজ প্রেম বা স্যাক্রিফাইসের গল্প নির্ভর সিনেমাগুলোর কারণে আজও এই নায়ক বেশ জনপ্রিয়। সম্প্রতি নতুন করে ভাইরাল হয়েছেন অভিনেতা বাপ্পারাজ। তার অভিনীত সিনেমার বিখ্যাত এক সংলাপ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে বেশ হাস্যরস। হঠাৎ করে সবাই মজেছেন বাপ্পারাজের হেনায়। চাচা হেনা কোথায় সংলাপে সয়লাব সোশ্যাল মিডিয়া। 1993 সালে মুক্তিপ্রাপ্ত প্রেমের সমাধি সিনেমার হেনার দৃশ্যটি নতুন করে ভাইরাল হয়েছে। সিনেমাটিতে বাপ্পারাজ ও শাবনাজ প্রধান চরিত্রে অভিনয় করেন। এদিকে বাপ্পারাজ শাবনাজ অভিনীত প্রেমের সমাধি সিনেমার পুরনো সংলাপ হঠাৎ ভাইরাল হওয়ায় বিষয়টি নজর এড়ায়নি দুই তারকার। দুজনই যদিও এখন অভিনয়ে অনিয়মিত, তবে পুরনো কাজ নতুন করে ভাইরাল হওয়ার ব্যাপারে অভিনেত্রী শাবনাজ 1 ফেব্রুয়ারি একটি সংবাদ মাধ্যমকে জানান, এই ভিডিও ক্লিপ নিয়ে বেশ হাসাহাসি করছেন তারা। ফেসবুক ব্যবহার করার সময় এটি নজরে আসার পর তারা একে অপরকে পাঠিয়েছেনও। শাবনাজ বলেন, বিষয়টি নিয়ে আমি ও বাপ্পারাজ ভাই দুজনেই মজা পাচ্ছি। ভালো লাগছে এ কারণে যে মানুষ সিনেমাটির কথা ফের মনে করছে। নায়ক নায়িকার আবেগ অনুভূতির সঙ্গে নিজেরা সংযোগ করতে পারছেন। ওই সময় বেশ প্রশংসিত হয়েছে সিনেমাটি, ফের এখনও প্রশংসিত হচ্ছে, যা একজন অভিনয় শিল্পী হিসেবে বড় পাওয়া। কত বছরে কত সিনেমা মুক্তি পেয়েছে, কত নতুন নতুন গল্প এসেছে। এরই মধ্যে 29 বছর আগের ওই সিনেমার কথা সবার ভুলে যাওয়ার কথা ছিল, কিন্তু তা না হয়ে পুরো গল্প নিয়ে, পুরনো সংলাপ নিয়ে ফের চর্চা হচ্ছে। বিষয়টি সত্যিই ভালো লাগছে।